Students, once again welcome back to the channel. Students, আজকে আমরা শিখব একই ভার্বের পর বিভিন্ন রকম preposition use করে আলাদা আলাদা মিনিং। আরেকবার, একটি ভার্বের পর আলাদা আলাদা preposition use করে মিনিংটা আলাদা আলাদা হবে। যেমন আমরা একটা নিচ্ছি আজকে পুট। পুট ভার্বের পর কী কী preposition use করে ওর মিনিংগুলো আলাদা আলাদা হবে। আরেকবার, পুট ভার্বের পর কী কী preposition use করে বা আলাদা আলাদা preposition use করে মিনিংগুলো আলাদা আলাদা হবে। যেমন একটু বলি, পুটের পর যদি আমরা preposition on use করি, পুট অন। আরেকবার, পুটের পর যদি আমরা preposition on use করি, এর মানে পুট অন, এর মানে হচ্ছে পরিধান করা, যেটাকে আমরা ড্রেস পরা বলি আর কি, পরিধান করা। এবার পুটের পর যদি আমরা আউট দিই, OUT out, তাহলে পুটের পর যদি আমরা আউট লিখি, তাহলে এর মানেটা হয়ে যায় পুট আউট, নিভিয়ে দেওয়া, লাইট বন্ধ করা, যেটাকে আমরা বলি নিভিয়ে দেওয়া। তো পুট আউট, নিভিয়ে দেওয়া। এবার যদি আমরা পুটের পরে বাই লিখি, পুট বাই, তাহলে এর মিনিংটা হয়ে যাবে পুট বাই, জমা করা বা সঞ্চয় করা। যেমন পুটের পর আমরা যদি ডাউন লিখি, পুট ডাউন, পুট ডাউন এর মানে হচ্ছে লিখে রাখা, পুট ডাউন লিখে রাখা। এবার আমরা পুটের পর যদি অফ লিখি, OFF off, পুটের পর যদি আমরা অফ লিখি, তার এর মানে হচ্ছে বন্ধ থাকা। তাহলে এবার আমরা দেখো একটি ভার্ব পুট, আর পুট ভার্বের পর বিভিন্ন টাইপের আমরা preposition use করলাম। preposition use করে মিনিংগুলো আলাদা আলাদা। আরেকবার বলি, পুট আউট নিভিয়ে দেওয়া, পুট অন পরিধান করা, পুট বাই জমা করা, পুট ডাউন লিখে রাখা, পুট আপ মানে থাকা, পুট আপ থাকা। তাহলে এবার দেখো পুটের পরে আমরা বিভিন্ন রকম preposition use করে মিনিংগুলো আলাদা আলাদা আমরা শিখলাম। অ্যাকচুয়ালি এই পুটের পর preposition আলাদা করে ইউজ করে এগুলো অ্যাকচুয়ালি গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্বে ইউজ হয়ে থাকে আর কি। তো অবশ্যই খুব এসেন্সিয়াল ভিডিও। আমরা প্রত্যেকটি ভার্বের পর আলাদা আলাদা যেগুলো আমরা preposition use করবো, তো মিনিংগুলো আলাদা আলাদা হবে। নেক্সট ভিডিও অবশ্যই আর একটা আলাদা ভার্বের উপর ডিসকাস হবে। আজকে শুধু আমরা শিখলাম পুটের পর।